হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, সকাল সকাল আজকে কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে আমি ভিডিও ভিডিওটা বৃহস্পতিবারে শ্যুট করেছিলাম, তো বৃহস্পতিবারে সকাল সকাল মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগেই কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছিলাম। তো সে স্কুল টুল দিয়ে পুজোটা সেরে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এদিকে কিন্তু আমি একটু চা বানিয়েছিলাম, তো সেই চাটা বসে বসে এখন খাচ্ছি। একটু রেস্টই পাই ওই চা বসে বসে খাওয়ার মতো, তাই না? তো হাজব্যান্ডও তো গেছিলো, তার সাথে হয়তো কিছু কথা বলছিলাম, তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি যে আমি চা খাচ্ছি। ওইদিকে আমাদের রাধে রাধে বাবু আমাকে আমি আমাকে খাচ্ছে দেখে ও কী করেছে, আসার জন্যই করছে, তো তাই জন্য ওকে কী করলাম, নিয়ে এসলাম। দেখো একবারে মানে ওকে ওর খাবার খেতে ভালো লাগে না, আমরা যেটা খাই সেটা ওকে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি চা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্লিজ। ভালো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, কারণ একটা ভিডিও বানাতে মানে কী বলবো, একা বিদেশের সংসার সামলে ভিডিও বানানোর যে জার্নিটা সত্যি খুব কষ্টের। তো তোমাদের সাপোর্ট পেলে আশা করি সেই জার্নিটা কিছু মনে হবে না। তো তোমরা কোন কোন কীরকম টপিকের ভিডিও দেখতে চাও, তো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তোমাদের একটা কমেন্ট বা লাইক সাবস্ক্রাইব মানে কী বলবো, লাইক আর কমেন্টে আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে, ঠিক আছে? চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে চলে আসে, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে ফ্রিজে দেখছি যে কী আছে। সত্যি মেয়েদের এটাই হয়, তাই না? শুধু আমার নয়, সব বন্ধুদেরই হয়, তাই তো? কমেন্ট করে প্লিজ জানাও যে তোমাদের রান্না করতে বিরক্তি লাগে না বা রান্না করতে ভালো লাগে। তো কিন্তু একদিকে ইয়ে সংসারটা যদি ভালোবাসা হয় না, সংসারের কাজগুলো বেশ ভালোভাবে ভালোবেসে করলে কিন্তু কোনো কষ্ট মনে হবে না, নিজেকে দায়িত্ববোধের মতো মনে হবে না, মনে হবে নিজের সংসারের কাজগুলো গুছিয়ে করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে আমার বর দেখো কী নিয়ে এসছে, ডাঁটা নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে, মূলো শাক নিয়ে এসছে, তো অনেক সবজি নিয়ে এসেছে। আমি চলো সবজিটা যেহেতু আজকে বৃহস্পতিবার আগেই বলেছি, তো দেখো আমি হচ্ছে আজকে বা মানে কি নিরামিষ সবজিতে বানিয়েছিলাম মনে হয়, তো সেটাও তোমাদের সাথে দেখাবো। তো আজকে দেখো লাউ শাকও নিয়ে এসেছে, তো লাউ শাকটা ভাবছি এখন বানাবো না, যেহেতু আজকে এই যে ইয়ে নিয়ে এসেছে, তো আমি হচ্ছে রান্না টান্না আনাজ টানাজ কুটে একদম চলে গেছি গ্যাসে, যেহেতু রান্নাটা বসাতে আর বারোটার মধ্যে জানো আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়, কারণ আমাদের খাওয়া হয় দুটো তিনটেই, কিন্তু হলে কী হবে মেয়ে স্কুল থেকে চলে আসে বারোটার সময়, তো তার আগে রান্নাটা কমপ্লিট করা থাকলে আমার অনেকটা কাজ এগিয়ে থাকে, কারণ ও এসে গেলে ওর পেছনে টাইম আমাকে অনেকটাই দিতে হয়, তাই না? তো ওই জন্য কী করলে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে ও এসলে ওর ওর ইয়ে করতেই আমার দিন চলে যায়। তো যাই হোক, ওদিকে রান্নাটা কিছুটা বসিয়ে দিয়েছি, এদিকে বিছানাটা গোছ করে নিচ্ছি, কারণ ও স্নান করার আগে বিছানাটা গোছানো, কারণ আমি অনেকটা সকালে স্নান করেছি সাড়ে ছটার দিক করে, তখন কিন্তু ওর পাপা এখনও বিছানা থেকে উঠছিল না, তো ও তখন শুয়েছিল। তো ও হচ্ছে চাটা খেয়ে ও তার দোকানে চলে গেলো। তারপরে ভাবলাম যে রান্নাটা কিছুটা আগে বসিয়ে দিই, তারপরে এভাবে বিছানাটা ইয়ে করতে আসছি। বেডশিটটা একটু চেঞ্জ করে নিচ্ছি আজকে, কারণ আজকে বৃহস্পতিবার, বেডশিটটা হালকা নোংরা হয়েছিল, তো তাই জন্য বেডশিটটা চেঞ্জ করে একটা নতুন বেডশিট পেয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বেডশিটটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে তো। তো দেখো সত্যি ঘর গোছানো থাকলে দেখতে অত সুন্দর, তাই না? আমার আমার বাড়িতে কিন্তু কোনো লাক্সারি কিছু জিনিস নেই, ঠিক আছে? যেইটুকুন আছে সেটুকুন আমি মানে কী বলবো, আমার যত্ন ভালোবাসা আর হচ্ছে আমার পরিশ্রমের দ্বারাই ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ কী বলো তো, বিদেশে থাকি তো এখানে পুরোটা ভাড়া বাড়ি যেহেতু, তো সমস্ত কিছু কেনা কেনাটাও সম্ভব হয় না। আর সমস্ত কিছু কিনলেও দুবারা ভাবতে হয় যে যখন দেশ যাবো তখন জিনিসগুলো কোথায় রাখবো। এখানে তো আর আমার আমি রেখে যেতে পারবো না কোনো জিনিস, আর হয় আমাকে মানে কী বলবো কাবাডিওয়ালাকে দিয়ে দিতে হবে, না হলে হাফ দামে বিক্রি করতে হবে। তো তাই জন্য এখানে যেটুকু নিত্য প্রয়োজন লাগে সেটুকু কেনার চেষ্টা করি। তাই জন্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি মানে অত লাক্সারি কিছু জিনিস দেখাতে পারি না, তাই জন্য নিজের মধ্যে গিলটি ফিল হয় যে আমার ঘরের মধ্যে কী আছে আমি কী দেখিয়ে ভিডিও করব। তো তবুও আমাকে একটা দিদিভাই সাপোর্ট করেছে যে তুমি করো না, তোমার নিত্যদিনের যেই কাজগুলো করো সেইটাই তুলে ধরো। তো তাই জন্য দেখো আমি কিন্তু ভিডিও করছি যে প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবজি হয়তো দেখিয়ে দিয়েছি, শুক্তো করেছিলাম, শাক ভাজা, আলু করলা ভাজা হয়েছিল। খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে পড়েছিলাম। সত্যি কী ভাগ্যিস আজকে বৃষ্টি হয়নি জানো, যদি বৃষ্টি হতো আমার যে কী হতো। দেখো এত ছাদে জামা কাপড়, তার মধ্যেও আমি ঘুমিয়ে গেছি, কিন্তু মাথায় মানে ঘুরছে কিন্তু যে জামা কাপড় ছাদে আছে। তো তখন বাজে প্রায় পৌনে পাঁচটা, তো আমি একদম সোজা একদম ঘুম থেকে উঠেই চলে গেছি ছাদে। তো ফোনটা নিয়ে গেছিলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো বলে। তো দেখো এগুলো এখানে আমি এসে জামা কাপড়গুলো ভিডিওটা যে মানে ওখানে চালিয়ে রেখেছি, মানে এমন জায়গায় ক্যামেরাটা আমার সেট করা আছে তো কেউ দেখতেই পাবে না, ঠিক আছে? তো তোমাদেরকে দেখানোর জন্য আমি যেহেতু ওইটা ভিডিওটা করার জন্য আমি ফোনটা নিয়ে গেছিলাম। তো এখন পৌনে পাঁচটার মতো বাজে, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আমার এখন গোছ করার টাইম হবে না, কারণ কেন কারণ মেয়েকে স্কুলে নিয়ে টিউশনিতে নিয়ে যেতে হবে, সরি, তো টিউশনিতে নিয়ে যেতে হবে, কারণ মেয়েকে উঠিয়ে তাকে খাইয়ে টিউশনি রেডি নিজে রেডি হবো, মেয়েকে টিউশনিতে নিয়ে যাবো, তারপরে এসে জামা কাপড়গুলো গোছ করবো। তো দেখো এই শাড়িগুলো পরেছিলাম, তো আমার যে মানে কী বলবো, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে তারা জানে যে এই শাড়িগুলো আমি কখন কখন পরেছিলাম। তো সেই শাড়িগুলো ছিল। আর এখানে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমি মানে মানে আগে শাড়িগুলো যে নিয়ে এসে ধোয়া ধুতে পারিনি। তো আজকে দেখো খুব সুন্দর ওয়েদারটা খুব সুন্দর আছে, তো তাই জন্য ভেবেছিলাম যে একদম যা ছিল সমস্ত কিছুটা মানে ধুয়ে দিয়েছি।
তো এদিকে শাড়িটাও ধুয়ে দিয়েছিলাম, আর নিচেও দুটো শাড়ি মেলা ছিল। দেখো শাড়িটা আবার যাবে না বলছে, ওখানে আবার কিসে লেগে গেছে। এমনিতে আমি নিয়ে লড়তে পারছি না এতগুলো জিনিস। আর ওদিকে দেখো এলিফ্যান্ট, এলিফ্যান্টও হালকা নোংরা হয়েছিলো। তো ওকে ভাবলাম যে যেহেতু প্রচণ্ড রোদ বেরিয়েছে, তো ওকে আমি এলিফ্যান্টটা ওকে ওখানে হচ্ছে রেখে দিয়েছি, ও কিন্তু শুকনো হয়ে গেছিলো। তো এদিকে দেখো জামা কাপড় মিলে মেয়েকে দিয়ে এসে একদম তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি। যে ওর হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, তো ও বললো যে হচ্ছে এখন ওই আমরুদ নিয়ে এসেছি, সরি আমরুদ নয়, এখানে পেয়ারা বলে, আমার আমরুদ হয়ে যাচ্ছে, মানে হিন্দিতে এখানে আমরুদ বলে। তো আমরুদ আবার আমরুদই বলছি, সরি তাই আমরুদই হোক। তো আমরুদ নিয়ে এসেছিলো, সেই আমরুদটি ওখানে যেহেতু এটা হচ্ছে কালো নমক আরে দেওয়া ছিল, বললো একটু কেটে দাও আর হচ্ছে তুমিও নিয়ে আসো, একবারে খেয়ে নেবো। তো দেখো সেই জন্য আমি কী করলাম যে হচ্ছে আমরুদগুলো কাটতে লাগে, ও আবার আমরুদ হয়ে যাচ্ছে ভগবান। তো পেয়ারাগুলো হচ্ছে কেটে নিচ্ছে, যেহেতু আমি ভিডিও করবো তাই জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি, কারণ আমার সেরকম স্ট্যান্ড ফ্যান স্ট্যান্ড নেই, মানে কী বলবো ভিডিও করার মতো। তো যেখানে ফোন রেখে কাটা যায় সেখানেই রাখছি। তো প্লিজ আমার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখো, কে কীরকম ভিডিও দেখতে চাও আমার ভিডিওগুলো। অনেকটা কষ্ট করেই বলতে পারো ভিডিওটা বানিয়ে। তো ভিডিও করা মানে সবাই কষ্ট করে, শুধু আমি কেন, যারা যারা আজ বড় ইউটিউবার হয়েছে তারাও কষ্ট করে ভিডিও বানিয়ে ইউটিউবার বড় ইউটিউবার হয়েছে, যারা ছোটো ছোটো ইউটিউবার তারাও কষ্ট করে চলেছে, ইনফ্যাক্ট আমিও করছি। তো চলো কর্ম করলে ফল আছে, সে মানে কী বলবো তার থেকে নিশ্চিত জিনিস হয়তো আর হয় না কিছু, মানে কী বলবো সঠিক যদি তুমি কর্ম করো কর্মের ফল তোমার আছে। তো যাই হোক এই আশা নিয়ে ইউটিউবে এসেছি যে তোমরা যদি প্লিজ তোমরা সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করবো। তো আমার মানে কী বলবো চ্যানেলে এসে তোমরা একটু কমেন্ট করো, আমার কিন্তু সাপোর্ট পেয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেয়ারা কেটে নিয়ে এসে আমি এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো হাজব্যান্ডকে বলছি খেয়ে নাও, তো আমার হাজব্যান্ড বলছে ফোন দেখছে, ফোনটাই হচ্ছে বেশি জরুরি বলো। আর দেখো ওইদিকে আমার মেয়ের স্কুল ব্যাগ দেখছো, পরপর লাইন দেওয়া আছে, এখন একটা ছিল চারটে। আমার যখনই স্কুল ব্যাগ কিনে নিয়ে আসা হয় ওর কোনো না কোনো প্রবলেম, ঠিক আছে। ওই যে পিঙ্ক কালারের যে ব্যাগটা আছে ওই ব্যাগটা বলছে বড় হয়ে গেছে, ওটা হবে না, ওটা কেজির বাচ্চাদের, জানো এইটুকু বাচ্চা এরকম বলছে কেজির বাচ্চাদের ঠিক আছে। তারপরে সাইডে যে পিঙ্ক কালারের ব্যাগটা নিয়ে এসেছে ওর বাবা, বলছে না বাবা ওইটাও না আমার না প্রচুর অসুবিধা হয় কাঁধে নিতে। দিয়ে ওর বাবা বললো ঠিক আছে। আর একটা ব্যাগ কোথায় ছিল একটা, সেটা কোথায় ব্লু ব্লু কালারের, তো সেইটা নিয়ে এলো। সেইটা নিয়ে আসতে বলছে বাবা ওই ব্যাগটা না চেনগুলো আটকানো যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। তো বলতে এই যে সাইডে যে একটা পিঙ্ক কালারের যে ছোট্ট ব্যাগটা, ওই ব্যাগটা আবার নিয়ে আসছে। আমি বলছি হ্যাঁ বাচ্চা একটা, তার ব্যাগ দেখো ঘরে, ঘর এমনিতে একটা রুম, আমি সামান মানে গুছিয়ে রাখতে আমার দম আটকে আসছে, আর ওরা বাপে মেয়ে একটার পর একটা জিনিস কিনতেই থাকছে। তো যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পেয়ারা টেয়ারা খাওয়া কমপ্লিট করার পরে আমার হাজব্যান্ড দোকানে চলে গেছে। আমি কী করলাম যে বেকার কেন করবো, তো জামা কাপড়গুলো গোছ করে নিয়েছি। তো গোছ করেছি, দেখো শাড়িগুলো ওরকম পাট করে।
নিয়েছি। তো এগুলো ই করে আমি আবার আলমারিতে রেখে দিয়েছি। তো আলমারিতে রেখে দেওয়ার পর এবার দেখছি যে মেয়েকে না স্কুলে আবার মেসেজ দিয়েছে যে মেয়েকে রাধিকা সাজিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু জন্মাষ্টমী সোমবারে, তো জন্মাষ্টমীর জন্য ওদের শনিবার স্কুল হয় না, তো আজকে মানে শুক্রবারের দিন ওকে দিকে যেতে হবে। যেহেতু আমি বৃহস্পতিবারে ভিডিওটা শ্যুট করেছি, তো সেই দিনে কী করলো মানে আর লেহেঙ্গাটা ওর বাবা নিয়ে এসেছে। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো লেহেঙ্গাটা। তো আমি আমার মেয়েকে যে পরিয়ে বা ভিডিও করবো, কারণ অনেকে বলে বাচ্চাকে ভিডিওতে আনতে নেই, তো তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে কিছু একটা বসিয়েছিলাম হয়তো কুকারে, ঠিক মনে করতে পারছি না। তো এদিকে দেখো সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে রাত্রি। এরপর হবে আমি আমার চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি রাবার ব্যান্ড দিয়ে, কারণ কেন বলো তো, চুল খোলা শুয়ে না এই কতদিন মানে কিছুদিন হয়তো গরমের চক্করে বা নিজের ইয়ের জন্য চুলটা বেঁধে শুতাম না। আমার চুলের এত প্রবলেম দেখা দিচ্ছে, এত চুল উঠছে, চুল ফেটে যাচ্ছে, তাই জন্য ভাবছি ও বাবারে সারাদিনে যা কাজ থাকুক না কেন চুলটাকে আগে নিজের মতো করে ইয়ে করি। তো যাই হোক দেখো এত রাতে আমি আমার চুলটাকে ইয়ে রাবার দিয়ে বেঁধে নেবো। তারপর তো ভিডিওটা ভিডিও আছে আজকে এখান পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ একটা কমেন্ট করো, তো আমি বুঝতে পারবো। তো এদিকে তেলটা নিয়ে চললাম হাজব্যান্ডের কাছে, দেখা হবে আবার পরের ভিডিও।